নিয়ে আস। ঠিক আছে, তুমি তাহলে খেতে যাও। ঠিক আছে। হ্যাঁ, লুচি সুজি। ওরা সন্ধ্যেবেলা খেয়েছি লুচি সুজি আলু ভাজা, আর এই এখন মুড়ি মুড়ি আনছে, লুচি আলু ভাজা সুজি সব খেয়ে।
দেখুন বন্ধুরা, এটি মালিয়াতে বড় একটা শিবের মন্দির, হর হর মহাদেব। দেখুন এটা মালিয়া।
ঠিক আছে, রাখছি।
দেখুন মালিয়ার পার্ক বলে না, শেওড়াফুলির ঘাটে চান করেছি। মালিয়ায় এসে আবার সব রেস্ট নেওয়া হচ্ছে।
এইটা দিয়ে এইটা দিয়ে নামার সময় এটা এটা নামার সময় এটা।
তুমি এত আস্তে কথা বলছো, সবগুলো রেকর্ডিং এ আসবে? আমার গলাটা আসবে রেকর্ডিং এ?
হুম,
এত আসতে হবে?
হ্যাঁ বন্ধুরা দেখুন হর হর মহাদেবকে মালিয়া এত সুন্দর
হয় আমরা তাহলে কোন দিক দিয়ে উঠলুম রে?
তো আমি এটা দিয়ে উঠেছিলাম প্রথমবার।
এই দিক দিয়ে তো
দেখছেন, এটা মালিয়ার।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে,
সবাই ভিডিওটা দেখবেন,
কি জানি।
অনুরোধ রইল।
এই এইটা তিন বেলা ঘুরতে হয়
কি ঘুরতে হয়?
ভোলানাথের কাছে।
তিনবার ঘুরতে হয়?
হ্যাঁ,
চলো ঘুরে ফেলি।
ভোলানাথ।
গোটা
দেখুন মালিয়ার শুটিং কত সুন্দর
ওইখানে ওখানে এই তো বাঁ দিক দিয়ে ঢুকলুম আমরা,
কিন্তু ওখানে এরকম আমরা ডান দিক
সব।
কিন্তু ডান দিক দিয়ে ঢুকতে বেরোতে হবে।
দিয়ে বের হই।
হুম।
বেরোনোটা আমাদের ঠিকই হচ্ছে।
বেরোনোটা ঠিক হচ্ছে, কিন্তু ঘোড়াটা তোমরা ওইটা দিয়ে ঘুরলে তো আমাদের এইটা দিয়ে ঘোরায় মন্দিরে, বাবার মন্দিরে।
ওই বাবার মন্দিরে।
কোথায়?
সীতা না হনুমান? হনুমান তো বুক চিরে দেখায়, সীতা দেখাবে? হনুমান ওইটা হনুমান হনুমান।
জল আনতে যাচ্ছে।
লাঠিকে দেখাচ্ছে।
কালকে জ্বলবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর। দেখুন বন্ধুরা, নিজে নিজে ভিডিও করছি, কিন্তু আমাকে দেখাতে পাচ্ছি না, আমার গলার ভয়েসটা তো আছে। দেখুন কত সুন্দর পার্কিং মালিয়া, আপনারা একদিন ঘুরতে আসুন, খুব সুন্দর লাগবে, মন ভরে যাবে ঘুরলে। আপনারা দেখুন, শেওড়াফুলি থেকে এসে আমরা মালিয়ায় নেমেছি, মালিয়ায় নেমে রেস্ট নিচ্ছি, আবার গিয়ে নন্দনকাননে দাঁড়াবো, আবার লোকনাথে দাঁড়াবো। দেখুন
এখানেই দুটোর মধ্যে গাড়ি পৌঁছাবো, তার মানে এখান থেকে বারোটা ছাড়বে।
হ্যাঁ, বারোটা ছাড়লে দুটো বাজবে না গো, একটা ছাড়বে এক ঘন্টা লাগবে।
ওই তো বললো দুটো যাবো আমি যে ওইখানে নৌকা বিলাস আছে, আইসে তা
এইটে শিবকে এ করে নিয়ে যাচ্ছে।
সেই সেই টুকরো টুকরো হয়ে পড়ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে দুর্গাকে।
এটা তাণ্ডব, এইটা শিব তাণ্ডব,
কোথায় কোথায় ফোন করেছে।
তাণ্ডব করছে নৃত্য। আর এইটা হচ্ছে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে রাবণ।
দেখুন বন্ধুরা, এটা তাণ্ডব করছে শিব, এটা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মালিয়া খুব সুন্দর জায়গা, আপনাদের দেখ থাকলে আসলে খানিকটা থাকলে মন ভরে যাবে। দেখুন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে।
কত সুন্দর জায়গা। দেখুন বসার কত জায়গা রয়েছে। সব সন্ন্যাসী করে এসে সব বসে। তারকেশ্বরে যখন সন্ন্যাসী করে তখন ভিড়ে ভিড়। আপনাদের ঘরে এখানটা আমি দেখাচ্ছি, মালিয়া বলে না, মালিয়ায় ট্রেনে করে হাওড়ায় ট্রেনে চাপলে মালিয়া এসে নেবে। আপনারা এই পার্কে আসতে পারেন ঘুরতে। কত সুন্দর সব বসার জায়গা, যে সব লোক রেস্ট নিচ্ছে। দেখুন এসব জল এনে দাঁড়িয়েছে, এসব বাঁকেটে জল আছে। আমি আস্তে আস্তে বলছি, আপনারা ঠিক বুঝতে পারবেন। কত সুন্দর জায়গা।
শুধু ছবি তুলে যাচ্ছে, কালকে সব ছাড়বে। আমি অনেক কষ্ট করে পায়ে হেঁটে জল এনেছি তারকেশ্বর থেকে, রাক্ষসের ছবি।
আমরা সেই এতে গেছি গঙ্গাসাগরের মেলায়, ইস্কনের মন্দিরটা হচ্ছে সাততলা আর বিশাল বড়, নতুন হচ্ছে একটা।
চলো এদিকে যাবে নাকি?
ওই গঙ্গাসাগর ইস্কনের একটা নতুন মন্দির হচ্ছে আবার।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ, আমি কালকে এই ফোনেতে দেখছি প্রথমে।
এই বাবা, আমাদের মন্দিরটা একবারে, হ্যাঁ, সাততলা পর্যন্ত উঠিয়ে
গঙ্গাসাগরে তো আর এই এ নবদ্বীপের ইস্কনটা শুরু হয়ে গেছে।
এরা নিয়ে গেছে। দেখাচ্ছে।
Dragon train,
বৌমার কাজে কাজ হয়েছে, কাপড়টা শুকিয়ে দিয়েছে।
train,
কি ওটা?
ড্রাগন ট্রেন. মেলাতে এগুলো পঞ্চাশ টাকা করে টিকিট পর্যন্ত টানা চলবে। তো ওখানে তোমার এই করা আছে, এই ড্রাগন ট্রেন মেলায়। আমার মেয়ে একদিন, চলো চলো, ড্রাইভারের ভাড়া আছে বলছে।
কাপড়টা পরে ফেলি।
এইটা ইয়ে কুমিরের মুখ,
হুম,
দূর থেকে এসেও পুরো মুখটা নিতে পারবে। হুম, নিচের দিক করো। হয়েছে।
কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, মন ভুলে যাবে।